দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, Catfish bd-র পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা সহ সুস্বাগতম। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের নধার গ্রামের সৌরভ ভাইয়ের পুকুর পাড়ে। সৌরভ ভাই ওনার এই 35 শত পুকুরে উনি 2.5 লক্ষ শিঙের পোনা চাষে দিয়েছেন। আজকে এই সৌরভ ভাইয়ের কাছ থেকে আমরা এই শিঙের পোনাটা পরিচর্যা থেকে শুরু করে একেবারে বিক্রি পর্যন্ত বিস্তারিত তথ্যপাথ্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আমরা সৌরভ ভাইয়ের সাথে কথা বলবো। আসুন আমার সাথে। সৌরভ ভাই, আপনার তো একটা বস্ত্র বিতান রয়েছে, সাদিকা বস্ত্র বিতান। তো আপনার দোকানটাও তো অনেক বড় দেখলাম। আপনার ওই ব্যবসার পাশাপাশি আপনি যে মাছ চাষটা করছেন, এটা কি আপনার কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে না?
না না না, প্রতিবন্ধকতা সৃষ্টি করে না। আমার ওই টেইলার্সে তো আপনার লোক রাখা আছে, 2-3 জন লোক আছে।
কতজন লোক আছে এখানে? আচ্ছা,
আমি তো শুধু হিসাব নিকাশটা নেই কিভাবে চলতেছে, কি যত হিসাব নিকাশটা নেই।
যথাসময় গিয়ে আপনি শুধু, আচ্ছা, আপনার চাষের বয়স কতদিন?
শুরু হয়েছে 4 বছর।
4 বছরে আপনার প্রথম কি আপনি শিং দিয়ে শুরু করছেন?
হ্যাঁ, শিং দিয়ে শুরু করছি, একক শিং, একক।
একক শিং? বাহ, কত শতকে কত হাজার পোনা দিয়েছিলেন প্রথম বছর?
এটা তখন আপনার দিছিলাম, যেটা হয়েছে আপনার 60 শতক জায়গা ছিল, 1 লক্ষ মাছ দিছিলাম। এটা ফার্স্ট একদম শুরুটা।
শুরুটা এভাবে। ওইখান থেকে আপনার প্রফিট কেমন আসছিল?
এটা প্রফিটই ছিল ভালো, তখনই আপনার ভালো প্রফিটই ছিল, অর্ধেক অর্ধেক প্রফিটই ছিল তখন আপনার। হ্যাঁ, 5 লাখ প্লাস প্রফিটই ছিল,
অর্থাৎ 5 লক্ষ খরচ আর 5 লক্ষ টাকা আপনার লাভ আসছে।
লাভ আসছিল।
এরপর থেকে কি আপনার কখনো লস হয়েছে?
না না, লস হয়েছে না। লস না হইলেও আপনার কোনো রোগ বালাইয়ের কারণে লস হয় নাই।
আচ্ছা,
তবে গত বর্ষায় কিছু লস হয়েছে,
অর্থাৎ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনি।
বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, আর এমনি ভাবে লস হয়নি।
কিরকম টাকা ক্ষতিগ্রস্ত হয়েছেন বন্যায়? আপনি কয়টা পুকুর নষ্ট হয়েছে আপনার?
আমার দুইটা পুকুর নষ্ট হয়ে গেছিল তখন, 10-12 লাখ টাকার মতো ক্ষতিগ্রস্ত হয়েছে গত বছর।
ক্ষতিগ্রস্ত হয়েছেন না? এটা গত বছর এই যে হঠাৎ বৃষ্টিটা হয়েছিল, এটা এই এক রাতে বন্যায়?
হ্যাঁ হ্যাঁ, এক রাতের বন্যায়, এক রাতের বন্যায় একদম পার।
আপনাদের এই জায়গাটা তো অনেক উঁচু জায়গা, এখানে তো পানি ওঠার সম্ভাবনা কম।
এইটা সম্ভাবনা কম থাকলে ওটা একদম নদীর চরে পড়ে গেছিল, চর নদীর চরে আছিল, এই জন্যই তলে গেছিল।
ও পুকুরগুলো নদীর চরে ছিল। আপনি কি শিওর হতে পারেন না যেখানে পানি আসতে পারে বা আসতে পারে না?
না, এটা তো আপনার কোনো সময় মানুষের চিন্তাও করছে না যে এইদিকে পানি আসবে, এরকম চিন্তা ধারণাই নাই।
এখানে পানি আসতে পারে।
সৌরভ ভাই, আপনার এই পুকুরটা কত শতক?
35 শতক। 35।
35 শতক না?
জি জি।
পুকুরের গভীরতা কতটুকু এটা?
এটা 6 ফিট গভীরতা।
6 ফিট।
জি।
পুকুরটা তো এই বছর খনন করছেন, তাই না?
জি, এই বছর।
আপনার এখানে টোটাল কত লক্ষ পোনা দিয়েছেন?
2,50,000 পোনা দিয়েছি আর কি।
2,50,000 না?
জি জি।
আপনার এই মাছটা বর্তমানে কয়টা কেজি আছে?
এই 200-250টার মতো আছে আর কি কেজি।
কত কেজি খাবার খাচ্ছে এখন?
এখন দুইবারে আপনার 50-55 কেজি খাবার খাইতেছি দুইবারে।
এই মাছটা কি আপনি শীতের আগে উঠাতে পারবেন?
হ্যাঁ, শীতের আগে উঠাতে পারবো,
অর্থাৎ শীত হয়তো দেখা যাচ্ছে যে কার্তিক অগ্রহায়ণ মাসে হতে পারে, তাই না?
অগ্রহণ হতে পারে। হুম।
আপনার কার্তিক অগ্রহায়ণ যদি আপনি মাছটা বিক্রি করেন, আপনার এই সে পর্যন্ত কয়টা কেজি আসতে পারে?
সম্ভবত 22টা 25টা আসবে এরকম।
আপনার এই পুকুরটা পোনাটা যে আপনি কিনলেন, এই পোনাটা কিনতে গিয়ে আপনি কি কি সতর্কতা আপনাকে থাকতে হয়েছে?
জি জি। সতর্কতা বলতে আপনার আগে লোকেশনটা নিচি, পোনাটা আছে কোথায়, পরে আমরা পাড়ে গেছি সরাসরি, যাওয়ার পরে দেখলাম পোনা ঠিক আছে কিনা, কোনো রোগ বালাই আছে কিনা, পোনার গ্রোথ ঠিক আছে কিনা, বেশকমা আছে কিনা, সবকিছু দেখে টেকে পরে দাম দর ঠিক করিয়া পরে আনছি আর কি।
আচ্ছা। হুম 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 দাম দর ঠিক করছেন। আপনার কত লাইনে পোনাটা কিনা সবচেয়ে উত্তম?
এটা 4000 5000 লাইনের পোনা কিনলেই ভালো। যেমন আমার এটা 4500 লাইনের ছিল যখন আনছি,
কত কত টাকা পিস নিয়েছিলেন পোনাটা?
এটা নিচ্ছি আপনার 30 পয়সা।
30 পয়সা পিস।
জি জি, 30 পয়সা প্রতি পিস।
4500 কেজি 30 পয়সা প্রতি পিস। আপনার এই ছোট পোনাটা কিনা কেন কিনতে হয়? সবাই ছোট পোনা কিনে, এটা কারণ কি?
ছোট পোনাটা কিনলে একটা ভালো আছে, এটার হাড়টা একটু নরম থাকে, এক জায়গা থেকে অন্য জায়গায় নিলে প্রবলেমটা একটু কম হয়।
অর্থাৎ কাঁটাটা শক্ত হওয়ার আগেই কিনতে হয়।
আগে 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 কিনতে হয়।
হুম হুম
আর যদি আপনার পোনাটা বড় থাকে, এটা কাটা শক্ত হয়ে যায়, শক্ত হওয়ার কারণে এক জায়গা থেকে অন্য জায়গায় নিলে এটা রোগবালাইয়ের সম্ভাবনা একটু বেশি থাকে।
হুম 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 বুঝতে পেরেছি। তো এখন আপনি এই পোনাটা যে আপনি ক্যারিং করলেন, ওইটা আপনি পোনাটা ক্যারিংটা আপনি কিভাবে করছেন?
জি। ক্যারিংটা আপনার পাতলা করে আনা হয়েছে, মানে যে যে পুকুর থেকে আমার এই পুকুরে আনা হয়েছে,
হুম।
পাতলা করে আনা হয়েছে পোনাটা। যদি ঘন করে আনা হয় তাহলে প্রবলেম হইব,
অর্থাৎ মাছটা চাপ খাওয়ানো যাবে না।
চাপ খাওয়ানো যাইব না, পাতলা করে আনা হয়েছে।
আপনার মাছটা ছাড়ার আগে আপনি পটাশ লবণ কি ব্যবহার করছেন নাকি চুবানো?
এটা হচ্ছে আপনার আগে পুকুরের পানির জীবাণুনাশক করে নিছি, তারপরে আবার মাছটা আনার পরে জরুরিভাবে আবার এ নিছি, স্যালাইন দিছি, পরের দিন আবার পটাশ লবণ দিয়ে আবার এটা জীবাণুনাশক করে নিছি খুব ভালোভাবে মজুত করে।
হুম হুম হুম
পরে তো রুটিন মতো যা যা লাগে খাবার দাবার পরেও তোরাইছি।
খাবার দাবার পরে ধরেছেন। আপনার এই পোনাটা পাউডার আপনি কতদিন পর্যন্ত খাবার নিয়ে আসছেন?
এটা আপনার 1000 পর্যন্ত পাউডার খাওয়াইছি, 1000 পর্যন্ত
1000 পর্যন্ত। 1000-এর মধ্যে আসলে আপনি ফিড ধরাইছেন, অর্থাৎ 03।
ফিড ধরাইছি 03। হুম।
এখন আপনার মাছটা তো 200-250 কেজি, এখন আপনি কত মিলি খাওয়াচ্ছেন?
এটা 05 খাওয়াইতেছি এখন।
05টা আপনি কত কেজি পর্যন্ত খাওয়াবেন? কয়টা পর্যন্ত?
এটা 1 টন খাওয়াই আমি, 05।
অর্থাৎ 100-র মধ্যে আসা পর্যন্ত 05 চলবে।
হ্যাঁ, 05 চলবে।
দর্শক, আমরা অনেকে কিন্তু ছোট মাছকে বড় খাবার খাওয়াই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি মাছ ছোট বড় হয়ে যায়, কারণ ছোট খাবারটা মাছ খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে, ওরা বেশি করে খেতে পারে। আর যখন বড় খাবারটা খায় তখন ওর গলা দিয়ে টান টান করে নিয়ে যায়, দু একটা দানে খেয়ে চলে যায়। আর সেই জন্য আপনাকে 100 লাইন পর্যন্ত 05 খাওয়াতে হবে। 100 লাইনে না আসা পর্যন্ত আপনি খাবারটা 05টা পরিবর্তন করবেন না। তারপর আপনি 1.2 দেন আর 1.5 মিলি দেন, দিয়ে আপনি বেশ শেষ করতে পারবেন। সৌরভ ভাই, আপনার এই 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 যে পোনাটা আপনি পুকুরে ছাড়লেন, এই পোনাটা ছাড়ার পর আপনি যে মাসিক যে পরিচর্যাটা আপনি করেন,
জি জি,
মাসিক পরিচর্যাটা আপনি ওটা নিয়মিত কিভাবে করেন, এটা কি দিয়ে শুরু করেন?
এটা আপনার আমি সাধারণত ব্লেসিং দিয়ে শুরু করি আমারটা।
আচ্ছা, কত শতকে আপনার এই পুকুরটা তো 35 শতক, এখানে আপনার
এটা বোধহয় আপনার 300-350 গ্রাম ব্লেসিং পাউডার দিই,
অর্থাৎ আপনার হলো তাহলে 10 গ্রাম শতকে ব্লেসিং দিয়ে আপনি শুরু করেন, অর্থাৎ হার্ট জীবাণুনাশক প্রথম করেন, তারপর
শতাংশে 10 গ্রাম। জি জি, ব্লেসিং দিয়ে শুরু করি। জি জি, তারপরে আপনার উপন্যাসক করি।
ওকননাশক। হ্যাঁ, ওকননাশক আপনি এখানে 35 শতকে কতটুকু দেন?
জি জি, এটা তো আপনার এ দিয়ে করি, বার্কিল বেড দিয়ে করি, এসকেএফ এর।
বার্কিলবেট,
জি জি, এটা মধ্যে 200 মিলি আমি ব্যবহার করি আর কি। আর পরিমাণ মতো, যেহেতু পনেরোটা ছোট এই জন্য একটু কম দিয়ে ব্যবহার করি আর কি।
200 মিলি ছোট, হ্যাঁ এটা কম দিচ্ছেন। হুম হুম অর্থাৎ 35 শতকে 200 মিলি দিচ্ছেন জীবাণুনাশক, উকুননাশক, সরি উকুননাশক, হ্যাঁ।
200 মিলি। জি, উপন্যাসক। জি জি,
আর আপনার এই উকুননাশকের পর পর আপনি কি করেন?
জীবাণুনাশক করি।
জীবাণুনাশক কিভাবে করেন?
জীবাণুনাশক এটা আপনার মাইক্রোলিনের সাথে আপনার লবণ ব্যবহার করি আর কি।
মাইক্রোনিলি কত মিলি দিচ্ছেন?
মাইক্রোলিন দিতেছি আপনার 6 মিলি শতাংশের।
6 মিলি শতকে।
জি জি, লবণ দিতেছি আপনার পরিমাণ মতো, মাছ যেহেতু ছোট একটু কমিয়ে দিই, 5 কেজি লবণ দিই আর কি, 35 শতক।
আর লবণ 35 শতকে 5 কেজি, অর্থাৎ 1 থেকে 150 গ্রাম লবণ দিচ্ছেন আপনি প্রতি শতকে।
জি জি, লবণ দিতেছি। জি জি,
আচ্ছা, এখন এই জীবাণুনাশকটা করার পর আপনি গ্যাসের ডোজ করেন।
গ্যাসের ডোজ করি।
গ্যাসের ডোজ আপনি কি দিয়ে কি দিয়ে করেন?
জীবন গ্যাসের ডোজটা করি আপনার, এখন করছি একোয়া রোগ দিয়ে করছি, সাথে দিছি গ্যাসোলিন।
একর কতটুকু দিচ্ছেন?
একোয়া রোগ দিছি 5 কেজি,
এখন ছোট মাছের জন্য 5 কেজি দিচ্ছেন।
5 কেজি দিছি।
আচ্ছা, আর আপনার
আর যখন বড় হবে তখন বাড়বে।
বাড়বে।
জি, গ্যাসোলিন দিছি 100 গ্রাম দিছি, সাথে একটা ইউকা দিয়ে দিছি, 100 মিলি ইউকা দিছি।
আর গ্যাসোলিনটা কতটুকু দিচ্ছেন? 100 গ্রাম। এখন ইউকা কত মিলি? 100 মিলি ইউকা দিয়ে দিচ্ছেন না? ইউকাটা তো এখন প্রয়োজন না, যেহেতু নিচে অ্যামোনিয়া নাই খুব একটা, নতুন মাছ যেহেতু, আর এখন তো তলায় এখনই অ্যামোনিয়া হওয়ার সম্ভাবনা কম।
হ্যাঁ, হুম হুম, সম্ভাবনা কম।
খাবারের ক্ষেত্রে অনেক চাষিরা কিন্তু জটিলতায় পড়ে, কোন খাবার খাওয়াবে, কোন কোম্পানিটা ভালো, এটা নিয়ে। আপনার পছন্দের কোম্পানি কোনটা?
পছন্দের কোম্পানি তো হচ্ছে ধরেন আপনার সিপি আছে, নিউ হোপ আছে, এরপরে RRP আছে, টঙ্গই আছে, এই ধরনের ব্র্যান্ড কোম্পানির খাবার যেগুলা পছন্দ আর কি
হুম অর্থাৎ ব্র্যান্ডের খাবারটাই আপনি পছন্দ করেন, আপনার সাজেস্ট ব্র্যান্ডের খাবারের জন্য সবাই খাওয়ায়।
খাওয়ায়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খাবারের সাথে আপনি কি কি খাওয়াচ্ছেন?
খাবারের সাথে আপনার পিনজাম আছে, বায়োজাম আছে, এরপরে এক্সালিনা আছে, এরপরে মাছের প্রবলেম হইলে ফেট ফুলা আরো অনেক কিছু থাকে, এরপরে লোমিক্স আছে, এই ধরনের যে সময়ে যেগুলো লাগে আর কি,
অর্থাৎ আপনি খাবারের সাথে লিভারটনিক এনজাইম এগুলা, হ্যাঁ, এরপরে আপনার এসকালিনা, এটা খাবারের সাথে মিক্স করে খাওয়াচ্ছেন।
লিভারটনিক এনজাইম, এক্সালিনা মিক্স করে খাওয়াইতেছি।
এবং যদি আপনার কোনো
এটার সাথে একটা প্লাস করি, এটা জিঙ্কবি আছে, মাছের গ্রোথের জন্য এটা একটা অল টাইম একটা, এটার হাড়টার একটু মোটা করে কাজ করে ভালো।
জিঙ্ক বি, হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট, জিঙ্কটা খুব প্রয়োজন, হ্যাঁ জিঙ্কটা খুব প্রয়োজন। এখন আপনি আসেন, এগুলা খাওয়ানোর পরেও যদি পেটের সমস্যা দেখা দেয়, পেট ফোলা বা এই ধরনের সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনি
একটা মেডিসিন আছে লোমিক্স ব্যবহার করে, লোমিক্সটা খুব কাজ করে।
লোমিক্স, এটা কি এসকেপের
এরপরে সরফরাল লোমিক্সটা, হ্যাঁ, এরপরে সরফরাল আছে, হ্যাঁ হ্যাঁ,
সরবরাল, হ্যাঁ, এটা আপনারা খাবারের সাথে 5 মিলি দেন, প্রতি কেজি খাবারে 5 মিলি।
5 মিলি কেজি খাবারের সাথে 5 মিলি দিয়ে
এটা কদিন খাওয়াতে হয়?
এটা একেবারে 3 দিন খাওয়াই আর কি। 3 দিন খাওয়াইলে ইনশাল্লাহ চেক দিয়ে দেয় খাবার, নাইলে 5 দিন, 3 দিন হইলে এর জন্য সমাধান হয়ে যায়।
আর যদি না হয় তাহলে 5 দিন, এর মধ্যে সমাধান হয়ে যায়। দর্শক, আমি অনেকটি প্রতিবেদনে বলেছি কিন্তু যে খাবার এখন বর্তমানে যে সময়টা যাচ্ছে, এই সময়ে মাছের পেট ফোলা বা বদহজম এটা খুব হচ্ছে। সেক্ষেত্রে আপনাকে যদি দেখা যাচ্ছে এসকালিনা বা এনজাইম লিভারটনিক খাওয়ানোর পরেও আপনার পেটের সমস্যা দেখা দেয় মাছের, সেক্ষেত্রে আপনি সরপরাল বা লিভার আপনার কিডনি কেয়ার, এগুলো আপনারা 1 কেজি খাবারের সাথে 5 গ্রাম ওষুধ মিশিয়ে যদি আপনি 3 থেকে 5 দিন খাওয়ান, আপনার সমস্যাটা সমাধান হয়ে যেতে পারে। শিং মাছটা তো নিশাচর মাছ, এটাকে আপনি কখন খাবার দিলে এটা শতভাগ মাছ খেতে পারবে?
এটা আপনার সন্ধ্যার পরে যখন অন্ধকার হয়ে যাবে তখন দিতে হবে।
অর্থাৎ দিনের বেলা তো শিং মাছটা ভাসে না, কম,
আর না, দিনের বেলা তো আপনার বুঝতেই পারবেন না যে পুকুরে মাছ আছে না নাই, এটা আপনার খুব সহজে বুঝতেই পারবেন না।
পুকুরে মাছ আছে কি নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যদি আপনি চাষ করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে পুকুরে মাছ আছে, এখন দেখা যাইতেছে না, তো রাত্র ঠিকই দেখা যাবে,
হ্যাঁ সঠিক। কিন্তু রাতের বেলা মাছটা সবটাই ভাসবে।
বাসবে। হ্যাঁ,
কয় টাইম খাওয়ালে সবচেয়ে ভালো?
রাত্রে 2 টাইম খাওয়াইলেই সবচেয়ে ভালো, সন্ধ্যা রাইতে এবং শেষ রাইতে
2 টাইম খাবারটা দিতে পারলে ভালো। রাতে খাবারটা শতভাগ মাছে খাওয়ার একটা নিশ্চয়তা থাকে।
2 টাইম নিশ্চয়তা থাকে,
দিনে খাবার অনেকেই দেয়, কিন্তু দেখা যাচ্ছে দিনে আপনি অভ্যাস করলে দিনে খাবে, কিন্তু মাছ 30 ভাগ 25 ভাগ মাছ না খেয়ে থাকবে।
খাবে না খেয়ে থাকবে।
এটা করে মাছ বেশা কমা হয়ে যাবে, ছোট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
ছোট বড় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রোবায়োটিকটা আপনি কিভাবে ইউজ করছেন বা কোনটা করেন?
এটা এসকেপের ফোন কেয়ার আছে, এটা 35 বলি।
আচ্ছা।
এটা আপনার বিকেল বেলা যখন সূর্য একদম অস্ত চলে যাব, একটা অন্ধকার অন্ধকার ভাব আইব, তখন চিটা গুড় দিয়ে পানিতে 10 মিনিট ভিজায় রাইখা পুরো পুকুরে ছিটায় দেওয়া আর কি প্রোবায়োটিক।
অর্থাৎ এটা হলো আপনার,
এটা এখন আপনার প্রতি 15 দিন পরে পরে করলেই ভালো, মাছের জন্য সবচেয়ে ভালো প্রোবায়োটিকটা।
প্রোবায়োটিকটা। একটু মাছটা বড় হয়ে গেলে আর একটু ঘন ঘন করতে হবে।
ঘন ঘন করতে হবে।
আপনার যে গ্যাস্ট্রিকটা মাসিক পরিচর্যা আপনি করছেন, এখন তো আপনি কতদিন পর পর করছেন?
এখন তো আপনার 20 দিন পর পর করতেছি, আর সময় কমতে থাকবে, সময় কমতে থাকবে।
মাছটা বড় হতে থাকবে আর আপনার সময়টা কমতে থাকবে।
হ্যাঁ,
20টা কেজি যখন আসবে তখন আপনার
তখন আপনার সপ্তাহ 10 দিনের মধ্যেই করতে হবে, করতে হবে।
ডোজ করতে হবে। আপনার এই পুকুরটা পরিচর্যা করার জন্য কোনো কি ডাক্তার রয়েছে আপনার?
ডাক্তার আছে, এসকেপের আছে, উনি আছেন এসকেপের সাব্বির ভাই আছে, আতিক ভাই আছে, তারা দেখাশোনা করে।
কি নাম ওনার?
সপ্তাহে ওনাদেরকে আনাই পিএস মাপার জন্য, এমিনিয়াম মাটি পরীক্ষা নিরীক্ষা করার জন্য তারা দিকে যায় আসে আর কি।
অ্যামোনিয়াটা দেখার জন্য, মাটিটা পরীক্ষা নিরীক্ষা করার জন্য। তো দর্শক, আমি যারা অধিক ঘনত্বে শিং চাষটা করছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যে কোনো একজন ভালো ডাক্তার আপনার পাশাপাশি রাখবেন, ওনার সাথে সবসময় যোগাযোগ করবেন। প্রতি সপ্তাহ, এক সপ্তাহ 10 দিন পর পর পুকুরে পানির পিএইচ অ্যামোনিয়াটা মাপাবেন এবং এখানে কোনো সমস্যা হলেই সাথে সাথে ওনার সাথে যোগাযোগ করবেন। তো সৌরভ ভাইয়ের যে ডাক্তারের কথা উনি বললেন, আমি আতিক ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। আপনারা যদি কোনো খুব জরুরি প্রয়োজন পড়ে এসকেপের ডাক্তার উনি, ওনার সাথে আপনারা পরামর্শ করে নিতে পারেন। তো সৌরভ ভাই, আপনার এই পুকুরে যে প্লাঙ্কটনটা হয়, এই প্লাঙ্কটনটা তো অনেকের কাছে গলা কাটা হয়, অনেকের কাছে মনে হয় যে না প্লাঙ্কটনটা জরুরি, এটা সম্পর্কে আপনি কি বলবেন?
জি জি, না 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 না, প্লান্টনটা শিং মাছের পুকুরে প্লান্টনটা অবশ্যই হইতে হবে। আর এটা যদি প্লান্টনটা না হয় তাহলে আপনার মাছের গ্রোথই আসবে না। প্লান্টন হইতেই হবে, যদি প্লান্টন না হয় তাহলে গ্রোথ আসবে না মাছের।
অর্থাৎ প্লাঙ্কটনটা হলে বোঝা যাবে যে মাছ এখন গ্রোথ আসতেছে, যে পর্যন্ত প্লাঙ্কটন না হবে সে পর্যন্ত মাছের গ্রোথ আসার সম্ভাবনা নাই,
বোঝা যাবে গ্রোথ আসতেছে, হ্যাঁ, গ্রোথ আসার সম্ভাবনা নাই। আর যদি প্লান্টন না হয় তাহলে রোগবালাইয়ের আসবে এরকম একটা সম্ভাবনা, সংকেত থাকে।
সম্ভাবনা থাকে, সংকেত থাকে, রাইট। এখন আপনি যে প্লাঙ্কটন আপনি কিভাবে সরাচ্ছেন, এটা উপরে প্লাঙ্কটনটা কিভাবে সরাই দিচ্ছেন?
এটা আপনার কাগজ দিয়া রশি বানাইছি, এটা সুন্দর করে টান দেয়া পাইপ আছে, ডেলিভারি পাইপ দিয়ে সাইডে দিই বাহিরে।
আচ্ছা, ডেলিভারি পাইপ দিয়ে ছেড়ে দেন। দর্শক, এই পুকুরটার একটা পরিবেশটা আপনারা দেখুন, এত সুন্দর পরিবেশ, এত পরিপাটি করে পুকুরটা উনি পরিবেশটা তৈরি করেছেন সৌরভ ভাই। সৌরভ ভাই একজন শৌখিন মানুষ। ওনার পোশাক আশাক, ওনার চাল চলন, ওনার দোকানের পরিপাটি, ওনার এই যে পুকুরগুলার যে পরিপাটি আপনি দেখলে বুঝতে পারবেন উনি কতটুকু রুচিশীল একজন মানুষ। আর দেখেন উপরে সুতা দিয়ে উনি কত সুন্দর একটা উপরে একটা চাল তৈরি করেছে, যেখানে যেন পাখি প্রবেশ করতে না পারে। পাড়টা কত উঁচু উঁচু করে নেট দিয়েছে যেন কোনো রকম গরু ছাগল বা কোনো রকম ব্যাঙ কিংবা সাপ যেন প্রবেশ করতে না পারে। আপনার পাড়ে দেখেন কত সুন্দর করে নেটিং করেছে এবং মাঝে মধ্যে উনি বস্তা, খাবারের বস্তা বিছিয়ে দিয়েছেন যেন পাড়টা ভেঙে না যায় এবং ওই পাড়ের মাটি যেন পুকুরে না যায় বা পাড়টায় যেন মাছে ক্ষতিগ্রস্ত না করতে পারে। এই জন্য উনি কত সুন্দর করে নেটিং করে পুকুরে পাড়টাকে উনি রেডি করেছেন। এটা হলো আপনার ব্যবসা যে আপনি সফল হতে পারবেন, এটা একটা উদাহরণ। আপনাকে সফল হতে গেলে সফলতাটা এমনি এমনি আসে না, অনেক পরিশ্রমের মাধ্যমে আসে। অক্লান্ত পরিশ্রম, ধৈর্য, আত্মবিশ্বাস, মনোবল, এগুলো থাকলে আপনার সফলতা আসবে। এই জন্য প্রয়োজন আপনার চতুর্পাশটা, আপনার চারিপাশটাকে আপনি একেবারে সুশ্রী করে রাখবেন, সুশৃঙ্খল রাখবেন। পরিবেশটা যত সুন্দর হবে আপনার পুকুরের পরিবেশ তত ভালো থাকবে। আপনার যদি পুকুরের পরিবেশটা ভালো থাকে, আপনার পুকুরে রোগবালাইটা কম হবে, আপনার পুকুরে খাবার কম লাগবে, আপনার পুকুরে লাভ আপনি বেশি আসবে। সৌরভ ভাই, এই অধিক ঘনত্ব শিং চাষের ক্ষেত্রে এরোটরের প্রয়োজন আছে কি?
না না, এটার মধ্যে এরোটলের প্রয়োজন নেই। তবে যদি এটার মধ্যে আপনার 35 শতক হয়, এটা ভিনজুরি যে এগুলো আছে, এইগুলা আপনার দিলে ভালো হয়। যে আর যদি ব্যবহার করা যাবে না।
অর্থাৎ পাকা এরোটর ব্যবহার করা যাবে না,
পাকা এরোটর ব্যবহার করালে আপনার শিং মাছ যেহেতু প্রবলেম হবে,
অর্থাৎ যখন এরোটর ছাড়বেন তখন মাছ ঝাঁপায়া
মাছ ঝাঁপায়া পড়বো ওই পাকার মধ্যে, তাহলে সমস্যা হবে।
অর্থাৎ এরোটর ব্যবহার করা যাবে বা আপনার যদি মাছটা অধিক ঘনত্ব হয়, অর্থাৎ শতকে 15,000 12,000 এরকম যদি হয়, সেক্ষেত্রে এরোটর প্রয়োজন আছে।
অধিক ঘনত্ব হয়, প্রয়োজন আছে।
আর তখন আপনি বলছেন বেঞ্জুরি যে এরোটরটা রয়েছে এটার জন্য আপনার 30 শতকে কয়টা বেঞ্জুরি লাগতে পারে?
জি জি,
35 শতকে
এই দুইটা, দুই কিনারে দুইটা দিলেই হবে,
পুকুরটা পানিটাকে সার্কেলিং করবে, ঘোরাবে, এতে করে মাছটার একটা ওরা দৌড়ঝাঁপ করবে এবং অক্সিজেনটা ফল করার সম্ভাবনা কম থাকে।
সার্কেলিং করবে, ঘোরাবে, কম থাকবে,
যদিও শিং মাছে অক্সিজেন ফল করে না, তবে অধিক ঘনত্ব চাষের ক্ষেত্রে শিং মাছটা অক্সিজেন ফল করে। তো এই জন্য আপনাকে যদি মনে করেন আপনার পুকুরে অক্সিজেন ফল করছে, আপনার খাবারটা কমাই দিবেন এবং বেঞ্জুরি দিয়ে দিবেন আপনি দুইটা।
দিয়ে দিবেন। হুম হুম।
শিং মাছের তো অনেকগুলো রোগের লক্ষণ রয়েছে, ওই লক্ষণগুলা কখন সাধারণত চোখে পড়ে?
সাধারণত এটা দিনের বেলা তো আপনি বুঝতে পারবেন না, এটা রাত্রে বুঝতে হবে মাছের মধ্যে প্রবলেম আছে কিনা। রাত্রে বোঝা যাইব এটার
অর্থাৎ লক্ষণটা রাতে ধরা পড়তে পারে,
রাত্রে ধরা পড়বে, দিনের বেলা ধরা পড়ার কোনো সম্ভাবনা নাই। এটা রোগের লক্ষণ রাত্রেই ধরতে হবে,
এই জন্য আপনারা রাত্রি জাগেন।
এই জন্যই রাত্রে জাগি।
এই জন্যই রাত্র জাগিয়া এটার।
এটা লক্ষণ কটা রয়েছে? যেমন আপনি
যেমন আপনার এটার পচা রোগ রয়েছে, কত রোগ রয়েছে, এরপরে আপনার যে কাঁটাগুলো আছে এইগুলোর মধ্যে আছে আক্রান্ত হয়ে যায়, নাভিতে আক্রান্ত হয়ে যায়, সাদা ভাব হয়ে যায়, মুখে সমস্যা হয়, বিভিন্ন রকম রোগ।
ক্ষতরোগ, আক্রান্ত হয়, কাটা আক্রান্ত হয়ে যায়, নাভিতে আক্রান্ত হয়। আপনার আপনার কোন লক্ষণ দেখা দেওয়া মাত্র মাছ বাজারজাত করে ফেলতে হবে?
যদি আপনার মাছের তো আপনার বিভিন্ন রকম রোগ আছে, কতগুলা রোগ আছে যে এটা ডোজ করলে সম্ভব, আর কতগুলা রোগ আছে যে এটা সম্ভবই না,
চিকিৎসায় সম্ভব, সারানো সম্ভব। অর্থাৎ পানিটা যখন নষ্ট হয়ে যায় তখন আর মাছটা রক্ষা করা সম্ভব না, কাজ করবে না।
নষ্ট হয়ে যাবে কোনো, হ্যাঁ তখন তো কোনো মেডিসিনে আপনার কাজ করবে না, তখন এটা বিক্রি করে দিলেই ভালো।
হ্যাঁ,
আর যদি 100-র ভিতরে মাছ হয়ে যায় তাহলে বিক্রি করলে আপনার লস হবে না, লস হওয়ার সম্ভাবনা নাই।
বিক্রি করলে আপনি লস হওয়ার সম্ভাবনা নাই। শিং চাষটা যে মানুষ সৌরভ ভাই ভয় পায়, এই ভাইরাসের জন্য ভয় পায়, বা ওই হঠাৎ মাছ মারা যায় প্রচুর পরিমাণে, এই ভয়টা মানুষ যে পাচ্ছে, আসলে কি এটা ভয় পাওয়ার কোনো কারণ আছে সৌরভ ভাই?
না না, ভয় পাওয়ার কিছু কারণ নাই, যদি ঠিক মতো পরিচর্যাটা করে, রুটিন মতো ডোজগুলা করে, ভয় পাওয়ার কিছু কারণ নাই।
হুম হুম অর্থাৎ এটা রোগে ক্ষতিগ্রস্ত করলে কিরকম ক্ষতি করতে পারে?
এই 20-50 হাজার 1 লাখ টাকা ক্ষতিগ্রস্ত হইতে পারে।
লস হতে পারে।
আর যদি একবার দুইবার তিনবারেও লস হয়ে যায়, একবার লাভ হইলেই সব ঠিক হয়ে যাবে।
অর্থাৎ দর্শক, সৌরভ ভাই বোঝাতে চাচ্ছেন, যদি আপনার এই ধরেন এই পুকুরটাতে উনি 5 লক্ষ টাকা বিনিয়োগ করলো, এখানে মাছটা সমস্যা দেখা দিয়েছে, তো সেক্ষেত্রে মাছটা বিক্রি করলে 5 লক্ষ টাকা না আসলেও 4 লক্ষ টাকা মাছ বিক্রি হবেই। সর্বোচ্চ লস হলে 1 লক্ষ টাকা লস হতে পারে। এখানে আপনার লক্ষ লক্ষ টাকা, 10 লাখ 20 লক্ষ টাকা লস হওয়ার কোনো জায়গা নাই, আছে কি?
না না না,
আচ্ছা, কিন্তু লাভ এখানে 10 লক্ষ 20 লক্ষ টাকা লাভের জায়গা রয়েছে।
রয়েছে, হ্যাঁ
তাহলে একবার যদি আপনার লাভ হয়, আপনার সেই লাভটা আপনার 5 বার লসও নিতে পারবে না।
দিতে পারবে না।
তাহলে আপনার কেন ভয় পাবেন? অধিক ঘনত্বে শিং চাষটা আপনারা আসুন, আমি আহ্বান করবো আপনাদেরকে, এখানটা জেনে শুনে বুঝে আপনারা চাষটা শুরু করুন। এখান থেকে এই নেত্রকোনার সকল উপজেলাতেই অসংখ্য চাষি লাভবান হচ্ছে। এবং এই যে সৌরভ ভাই কথা আপনারা আসুন, সৌরভ ভাই 4 বছর ধরে উনি মাছ চাষ করছেন। এই 4 বছরে অদ্যবধি ওনার একটা পুকুরে লস হয় নাই, রোগে কোনো লস হয় নাই ওনার। ওনার 2টা পুকুর নষ্ট হয়েছিল গত বছর বন্যায়, এছাড়া ওনার এই পর্যন্ত কোনো লস হয় নাই।
না লস হয়
আমি এই অঞ্চলে যারা চাষি রয়েছে, সৌরভ ভাইয়ের আশপাশে যারা চাষি রয়েছে, এখানে লসের সংখ্যাটা কেমন সৌরভ ভাই?
না, লসের সংখ্যা খুব কম, কম।
খুবই কম না? গত বছর তো লস হয় নাই বললে চলে, কারণ রোগবালাই ছিল না।
না হয় নাই, লস হয়নি।
এই বছর একটু রোগবালাইটা একটু বেশি মনে হচ্ছে, তাই না?
যারা আপনার বেশি মনে হচ্ছে, হ্যাঁ একটু বেশি।
একটু বেশি মনে হচ্ছে না? একটু বেশি মনে হচ্ছে, এই জন্য
যারা আপনার রুটিন মতো পরিচর্যা করতেছে এদের প্রবলেম হয় নাই, যারা রুটিনের এলোমেলো করছে তাদের একটু প্রবলেম হয়েছে।
রাইট। এই একটা কথা বলেছেন সৌরভ ভাই, উনি যে কথাটা বলেছেন, আপনাকে রুটিনটা মেনটেন করতে হবে কাটায় কাটায়।
যদি আপনি রুটিন ফেল করেন, রুটিন আপনি না ফলো করেন, সেক্ষেত্রে আপনার রোগে আপনি ভাইরাস উপরে ঢুকবেই। যখন রোগ হবে তখন আপনি মনে মনে বলবেন যে হারে আমি তো এই কাজটা করি না, এই জন্য রোগটা হয়েছে মাছের। তো এই জন্য আপনাকে আগেই ব্যবস্থা নিতে হবে। আপনার এই পুকুরটায় আপনার কত লক্ষ টাকা বিনিয়োগ আসতে পারে?
এটার মধ্যে আপনার ম্যাক্সিমাম 15 লাখ টাকা খরচ হবে।
অর্থাৎ 15 লক্ষ টাকা খরচ হলে আপনার 10 থেকে 12 টন খাবার যেতে পারে, তাই না?
জি জি,
10 থেকে 12 টন।
12 টন খাবার।
12 টন খাবার গেলে আপনার এখানে কি 300 মণ মাছ উৎপাদন হতে পারে?
300 মণ মাছ, হ্যাঁ, আমি তো আশাবাদী, এটা 300 মণ মাছের আশাবাদী,
অর্থাৎ 12 টন থেকে 15 টন খাবারে আপনার 300 মণ মাছ হতে পারে।
300 মণ হতে পারে,
আচ্ছা, এখান থেকে যদি আপনার 300 মণ মাছ উৎপাদন হয় আর আপনার 15 টন খাবার যায়, 15 টন খাবারে 18 লক্ষ টাকা খরচ আসতে পারে না?
আসতে পারে, হ্যাঁ।
17 থেকে 18 লক্ষ টাকা। 17 থেকে 18 লক্ষ টাকা খরচ আসলে আপনার এই 300 মণ মাছের বিক্রিটা কেমন আসতে পারে?
30 লাখ প্লাস হইতে পারে, এমনকি আরো বেশি হইতে পারে যদি রেট ভালো থাকে, বাজার ভালো থাকে, ভালো থাকলে হতে পারে।
বাজারটা ভালো থাকলে আর একটু বেশি হতে পারে। 1 কেজি মাছ উৎপাদন হতে আপনার কত গ্রাম খাবার লাগতে পারে?
1200 গ্রাম খাবার লাগতে পারে,
1200 গ্রাম না?
1200।
আর যদি পুকুরের পরিবেশটা একটু ভালো হয়
যদি ভালো হয় তাহলে আপনার 1100,
1100। আপনি এই
এমন থাকে সমান সমানও হয়ে যায়,
পর্যন্ত কি আপনার কেজিতে কেজি মিলেছে? আপনার মিলছে না?
কেজি কেজিতে মিলেছে। হুম, মিলেছে।
এই খাবারটা কি খাবার ছিল?
এটা ছিল আপনার সিপি খাবার ছিল।
সিপি না?
জি,
অর্থাৎ পুকুরের পরিবেশটা ভালো থাকলে আপনার অনেক সময় দেখা যাচ্ছে যে কেজিতে কেজি মিলে যায়।
মিলেছে, হ্যাঁ।
আর যদি পুকুরের পরিবেশটা একটু ব্যতিক্রম হয় বা একটু না, তাহলে আপনার দেখা যাচ্ছে যে 1300 গ্রাম 1300 গ্রাম লেগে যায়।
1200-1300 গ্রাম লাগে কেজি, লেগে যায়।
তো যদি 12 থেকে 1300 গ্রাম লাগে 1 কেজি খাবার, ধরেন আপনার 1300 গ্রাম লাগলো, সেক্ষেত্রে তো 150 টাকার উপরে যাওয়ার কথা না 1 কেজি মাছ উৎপাদনে।
না না না, 150 টাকার উপরে যাবে না,
150 টাকা উপরে যদি না যায়, সবসময় তো বাজারে আমি দেখতেছি 300 টাকা থাকে, তাই না?
300 টাকা থাকে, হ্যাঁ,
তো 300 টাকা থাকলে তো অর্ধেক লাভ আসেই এই হিসাবে।
অর্ধেক লাভ আসে, হ্যাঁ।
তো দর্শক, সোহরাব ভাই অত্যন্ত অত্যন্ত সফল একজন চাষি। ওনার সফলতা আমি শুনেছি 4 বছরই ওনার একটি পুকুরে ওনার লস আসেনি। ওনার অনেকগুলো পুকুর রয়েছে, সবগুলো পুকুরে উনি লাভবান। ওনার চাষ পদ্ধতি নিয়ে আমি চেষ্টা করবো আরো একটি প্রতিবেদন তৈরি করার জন্য। সোহরাব ভাই অভিজ্ঞ একজন চাষি, উনি সফল একজন চাষি। ওনার আলোচনাগুলা আপনারা যত শুনবেন তত আপনাদের উপকারে আসবে। আমার এই আজকের প্রতিবেদন থেকে যদি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে বা আপনারা যদি কোনো রকম তথ্য নিয়ে এখান থেকে উপকৃত হতে পারেন, তাহলে আমার চেষ্টা, আমার পরিশ্রম সার্থক। দর্শক, আজকে এই পর্যন্ত। আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।